আজ স্বামীর সাথে ঝগড়া করেছি, তাই রান্নাঘরে এসে রান্না করা তরকারিতে ইচ্ছামতো লবণ ঢালতে লাগলাম। হলুদ বেশি করে দিলাম যেন খেতে না পারে, বুঝবে বউয়ের সাথে ঝগড়া করার ফল। এমন সময় কলিং বেলের শব্দ শুনতে পেলাম। দরজার সামনে এসে দরজা খুলতেই দেখলাম মুন্না অফিস থেকে ফিরল ক্লান্ত শরীরে, গা চিপচিপে ঘাম। ক্লান্ত স্বরে বলল, স্বস্তিকা একটু চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলেই চুলে কিছু একটা স্পর্শ অনুভব করলাম। চোখ মেলে দেখি একটা স্বর্ণের চেন আমাকে গলায় পরিয়ে দিয়েছে। মুন্না বিষাদে বলল, সারাদিন অফিসে একটুও মন বসেনি, আমার ছোট্ট পাখিটাকে বকা দিয়েছি, ভুল করেছি, নিজের কাছে খুব অপরাধী লাগছিল। তোমার পছন্দের নাগিন চেন নিয়ে এসেছি, রাগ কমেছে? এতদিনের চেনা পরিচয়েও আজ যেন নতুন করে স্বামীর প্রেমে পড়ে গেলাম। অশ্রুসিক্ত হয়ে বললাম, হ্যাঁ রাগ কমেছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি রান্না করি। মুন্না ভ্রুকুচকে বলল, কেন রান্না করনি? প্রতি উত্তরে শুধু মাথা নাড়ালাম। কি আশ্চর্য! উনি বিষয়টা বুঝতে পেরে বললেন, আচ্ছা ঠিক আছে, নতুন করে আর রান্না করতে হবে না, তরকারিতে বাড়তি একটু জল দিলেই তো লবণ কমে যাবে, ব্যাপার না। মেসে থাকতে কত এভাবে খেয়েছি, তখন তোমার বউ ছিল না তাই খেয়েছো, এখন বউ আছে, ফ্রিজে মাংস আছে, পোলাও রান্না করি। আচ্ছা ঠিক আছে, আমি হাত মুখ ধুয়ে পেঁয়াজ কেটে দিচ্ছি, তুমি কাটতে যেও না, হাত কেটে ফেলবে। বলেই মুন্না ড্রেস চেঞ্জ করতে চলে গেল। লোকটারই এক সমস্যা, আমার রাগ কখনোই দীর্ঘস্থায়ী হতে দেয় না। এতটা কেন, একটু কম ভালোবাসলেও তো কোনো ক্ষতি ছিল না। যাই তাড়াতাড়ি রান্নাটা করে ফেলি। আরেক দিনের ঘটনা, দিনটি ছিল শুক্রবার। মুন্নার অফিস বন্ধ থাকাতেই কাজের মেয়ে রোশনিকে ছুটি দিয়েছিলাম, ও যেন গ্রামের বাড়ি থেকে ঘুরে আসতে পারে, তাই আমি ঘর ঝাড়ু দিচ্ছিলাম। দেখলাম মুন্না গোসল করে মাথা মুছতে মুছতে আমার সামনে এসে বলল, বাথরুমে এতগুলো কাপড় কে ধুয়েছে? তোমার কি বউ আর একটা আছে? আমি ছাড়া কে ধোবে? থাকলে মন্দ হতো না। মুন্নার মুখে এমন কথা শুনে হাতের ঝাড়ুটা ফেলে দিয়ে বললাম, আর একটা বিয়ে করার বেশি স্বাদ হয়েছে তাই না? আমার দেহে প্রাণ থাকতে সতীনকে এই ঘরে ঢুকতে দিব না। মুন্না আমার সিচুয়েশন বুঝতে পেরে সাথে সাথে কান ধরে বলল, ওরে বাবা, আমি দুষ্টুমি করে বলেছি, সিরিয়াসলি নিচ্ছ কেন? সত্যি কথা বলতে আমি একটু রকচটা টাইপের মানুষ, হুট করে মাথা গরম হয়ে যায়, আর যখনই মাথা গরম হয় তখন চোখে মুখে রাস্তা দেখি না। আমার এমন অবস্থা দেখে মুন্না বলল, এতগুলো কাপড় যখন কাচতে হবে তখন কাজের মেয়ে রোশনিকে বাড়িতে পাঠালে কেন? কাপড় কাচতে আমার সমস্যা হয়নি, তুমি এখন কষ্ট করে ছাদে গিয়ে শুকোতে দিয়ে এসো। তারপর মুন্না কাপড়গুলো শুকোতে দিতে ছাদে চলে গেল। আমি রুম ঝাড়ু দিতে দিতে ড্রয়িং রুমে চলে আসলাম। মুন্না ছাদে গিয়েছে প্রায় 1 ঘন্টা হচ্ছে, এখনো ছাদ থেকে আসার নামগন্ধ নেই। আমার টেনশন বেড়ে গেল, লোকটা এতক্ষণ ছাদে কি করে? নিশ্চয়ই সিগারেট টানছে। মুন্নাকে আমি ধূমপান করতে নিষেধ করেছি, তাই সে যেদিন বাসায় থাকে সেদিন ছাদে গিয়ে লুকিয়ে লুকিয়ে ধূমপান করে। এখনো নিশ্চয়ই ছাদে গিয়ে ধূমপান করছে। আজ হাতে নাতে ধরবো। হাতের ঝাড়ুটা একপাশে রেখে ছাদের দিকে চলে গেলাম। ছাদের সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতেই লক্ষ্য করলাম পাশের ফ্ল্যাটের মোনা ভাবির সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে রসের আলাপ করছে। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সত্যি কথা বলতে ওকে আমি এতটাই ভালোবাসি, সে কোনো মেয়ের সাথে কথা বললে আমার মাথা ঠিক থাকে না। ইচ্ছা করছিল গিয়ে মোনা ভাবির দুই গালে কষে দুটো থাপ্পড় দেই। মোনা ভাবিরও বা দোষ কিসের? যত দোষ আমার স্বামীর। আমার মতো এমন সুন্দরী একটা বউ থাকতে তার কেন পরনারীর সাথে পীড়িতের আলাপ করতে হবে? আমি আর ওদের সামনে গেলাম না, ছাদ থেকে নেমে গেলাম। এরও প্রায় 20 মিনিট পর মুন্না ছাদ থেকে রুমে এসে দেখতে পেল আমি সোফার নিচে হাত পা ছেড়ে বসে আছি।
সামনে ভাঙাচোরা পড়ে আছে গত বিবাহবার্ষিকীতে আমাকে গিফট করা স্মার্টফোনটি, যা মুন্না আসার আগে আমি রাগ করে আছাড় মেরে ভেঙে ফেলেছি। মুন্না ভাঙা ফোনটি হাতে নিয়ে বলল, মোবাইলটা ভাঙলে কেন? আমি তার দিকে একটা শকুনের দৃষ্টি দিয়ে বললাম, যেভাবে আমার মন ভেঙেছ সেভাবে আমি তোমার দেওয়া স্মার্টফোনটি ভেঙেছি। মুন্না আঁচ করতে পারল নিশ্চয়ই কিছু একটা হয়েছে, তাই সে আমার পাশে বসে শান্ত স্বরে বলল, কি ব্যাপার, আমার লক্ষ্মীটি এত রেগে আছে কেন? এবার আমি চেঁচিয়ে বললাম, ছাদে গিয়ে পাশের বাসার সুন্দরী ভাবির সাথে প্রেমালাপ করবে আর আমি শান্ত হয়ে সব সহ্য করব, সেটা কিভাবে ভাবলে? কারোর সাথে কথা বললে কি সেটা প্রেমালাপ হয়ে যায়? মোনা ভাবি কি তোমার অফিসের বস নাকি ব্যবসায়িক পার্টনার? তার সাথে যদি তুমি প্রেমালাপ না করবে, ওনাকে ডেকে এনে আমার সামনে কথা বলতে পারো না? মুন্না বুঝতে পারলো কথা বাড়ালে আরো বাড়বে, তাই সে কোনো কথা না বাড়িয়ে অপরাধীর মতো ভাঙা ফোনটি হাতে নিয়ে চলে গেল। সেদিন রাতে দুজনের মধ্যে আর কোনো কথা হয়নি। আমি এক পাশে শুয়ে আছি, অন্য পাশে মুন্না শুয়ে আমার দিকে একটু একটু তাকাচ্ছে আর আমার অভিমান ভাঙানোর চেষ্টা করছে। সে যতই আমাকে নানা অজুহাত দেখাক, তবুও কিছুতেই আমি শান্ত হচ্ছি না। তাই বাড়াবাড়ি না করে সে রাতে যে যার মতো ঘুমিয়ে পড়লাম। পরদিন মুন্না অফিসে গিয়ে টেনশনে আর কাজ করতে পারছে না। যেদিন আমি রাগ করি সেদিন মুন্না যেন পৃথিবীর সবচাইতে অসহায় মানুষটি। এদিকে গতকাল আমি মোবাইলটি ভেঙে ফেলার কারণে আমাকেও ফোন দিয়ে রাগ ভাঙাতে পারছে না, কারণ আমারই একটি ফোন ছিল। মুন্না অফিসে বসে আছে ঠিকই, কিন্তু কাজে মন দিতে পারছে না। এমন সময় মুন্নার অফিসের কলিগ বাবু ভাই একটা ফাইল নিয়ে এসে বলল, মুন্না ভাই, ফাইলটা তাড়াতাড়ি চেক করে ফরওয়ার্ড করে দিন, অতীব জরুরি। বাবু ভাই, কিছু মনে না করলে একটা কথা বলবো? বলুন। আজ তো মাসের 24 তারিখ, হাতে টাকা পয়সা নেই, আপনার থাকলে 1020 টাকা ধার দিবেন, আর কদিন পরে বেতন পেলে আপনাকে দিয়ে দিব। এজন্যই বুঝি সকাল থেকে আপনাকে মনমরা দেখাচ্ছে, তাই না? হ্যাঁ ভাই, টাকাটা খুব দরকার। তারপর বাবু ভাই পকেট থেকে 20,000 টাকা বের করে মুন্নার হাতে দিল। বিকালে অফিস শেষ করে এসে মুন্না দরজায় কলিং বেল টিপল। কাজের মেয়ে রোশনি দরজা খুলে দিল। তোর ভাবি কই? রুমে শুয়ে আছে, সকাল থেকে এখনো ঘুম থেকে ওঠেনি। কি বলিস, আমি অফিসে যাওয়ার পরও ওঠেনি? না। দুপুরে লাঞ্চ করেনি? না। আমাকে বলিসনি কেন? কিভাবে বলবো, ঘরে কি মোবাইল আছে? তবু আমি ম্যাডামকে অনেক ডেকেছি, ম্যাডাম আসেনি। তারপর সে আমার রুমের দিকে চলে আসলো। রুমে এসে দেখলো আমি জেগে আছি। তাকে দেখে আমি অন্য পাশে ফিরে গেলাম। হঠাৎ খেয়াল করলাম নতুন একটা মোবাইলের বক্স আমার সামনে ফেললো। নতুন মোবাইল দেখে আমার সমস্ত রাগ ভেস্তে গেল। এজন্যই বুঝি মুরব্বীরা বলে, নতুন শাড়ি নতুন কিছু দেখলে মেয়েদের অভিমান ভেঙে যায়। মোবাইলটি দেখার পরেও আমি অভিমানীর মতো ভান করে রইলাম। সে গায়ের পোশাক খুলতে খুলতে বলল, রাগ করে কোনো কিছু ভাঙাটা উচিত না, কারণ রাগটা কিছুক্ষণ পরে প্রশমিত হয়, কিন্তু ক্ষতিটা রয়ে যায়। বলে সে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমের দিকে চলে গেল। আমি মনে মনে ভাবলাম, মানুষটা এত ভালো কেন? না হয় পাশের ফ্ল্যাটের মোনা ভাবির সাথে একটু কথা বলেছে, প্রতিবেশী হলে প্রতিবেশীর সাথে কথা বলতে হয়, কিন্তু রাগের মাথায় মোবাইলটি ভাঙা উচিত হয়নি। আরেকদিনের ঘটনার কথা বলি। মুন্না অফিস থেকে আসার সময় দুই থলে বাজার নিয়ে এসেছিল, যেটা আমি ছাদের উপর থেকে দেখেছি। আমি লক্ষ্য করলাম দুই ব্যাগ ভর্তি বাজার নিয়ে মুন্না আসছে। দেখে মনে হচ্ছে পুরো মাসের বাজার করেছে। আমি তাড়াতাড়ি ছাদ থেকে নেমে রুমে চলে আসলাম। রুমে এসে দেখলাম কাজের মেয়ে রোশনি ময়লার বালতি নিয়ে নিচে যাচ্ছে। রোশনিকে জিজ্ঞাসা করলাম, এখন যাচ্ছিস কেন? সকালে ফেলে দিলে কি সমস্যা হতো? সারাদিন কত কাজ, আমি কি সময় পাই?
যা তাড়াতাড়ি ফেলে আয়, তো সাহেব আসছে। রোশনি ময়লা ফেলতে চলে গেল। আমি দরজার সামনে মুন্নার জন্য অপেক্ষা করছিলাম। দেখলাম মুন্না রুমে ঢুকে একটা বাজারের ব্যাগ আমার সামনে রেখে বলল, ইলিশ মাছ এনেছি, সাথে সরিষা বাটাও আছে, সরিষা ইলিশ রান্না করো। বলেই বাজারের ব্যাগটা আমার সামনে রেখে চলে গেল। আমি টেনশনে পড়ে গেলাম। ছাদ থেকে দেখলাম দুই ব্যাগ বাজার, কিন্তু ঘরে আনলো এক ব্যাগ। তাহলে বাকি এক ব্যাগ বাজার কোথায় গেল? কিছু যে জিজ্ঞাসা করব সে সময়টাও পেলাম না। এমন সময় দেখলাম কাজের মেয়ে রোশনি ময়লা ফেলে খালি বালতি নিয়ে রুমে ঢুকলো। সে আমাকে বলল, ম্যাডাম একটা কথা বলি, আপনি আবার সাহেবকে বলবেন না। কি? সাহেবকে দেখলাম মোনা ভাবির দরজায় টোকা দিচ্ছে। আমি আড়ালে দাঁড়িয়ে সব দেখলাম। মোনা ভাবি দরজা খুলে বলল, যা যা বলেছিলাম সব এনেছেন? জি ভাবি, আপনি মোবাইলে যা যা বলেছেন সব এনেছি। কত টাকা এসেছে? টাকা নিয়ে আপনার ভাবতে হবে না। বলেই আমার সাহেব মোনা ভাবির হাতে বাজারের ব্যাগটা দিয়ে চলে আসলো। আমি ময়লা ফেলতে নিচে চলে গেলাম। রোশনির মুখে কথাটা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি আর এক মুহূর্ত দেরি না করে এক কাপড়ে বাপের বাড়িতে চলে আসলাম। বাবার বাসায় এসে দেখলাম বাবা আর মা ড্রয়িং রুমে বসে কথা বলছে। আমাকে দেখে মা বলল, কি রে ইভা, তুই হঠাৎ? বাবার বাড়িতে মেয়ে আসবে বলে কয়ে আসতে হবে নাকি? মেয়েকে বিয়ে দিয়ে কি একেবারে এই বাড়িতে আসা নিষেধ করে দিয়েছো নাকি? এমনিতেই মুন্নার মোনা ভাবির বিষয়টা নিয়ে আমার মাথাটা হট হয়ে আছে, তার উপর মায়ের এমন প্রশ্ন শুনে মাথাটা আরো গরম হয়ে গেল। বাবা বলল, আচ্ছা মা, তুই ভেতরে গিয়ে ফ্রেশ হ, পরে সব কথা জানবো। আমি আর ওখানে না দাঁড়িয়ে সোজা ভেতরের রুমের দিকে চলে গেলাম। এদিকে মুন্না বাথরুম থেকে এসে আমাকে ডাকতে লাগলো, ইভা, এই ইভা, কোথায় তুমি? কাজের মেয়ে রোশনি এসে বলল, ম্যাডাম রাগ করে বাপের বাড়িতে চলে গেছে। কথাটা শুনে মুন্না অবাক হয়ে গেল। পরদিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে করতে আমার বাবার বাড়ির ড্রয়িং রুমে এসে দেখলাম অফিসের কোট স্যুট পরে মুন্না ড্রয়িং রুমে বসে বাবা মায়ের সাথে কথা বলছে। আমাকে দেখে মুন্না বসা থেকে উঠে গেল। হ্যালো ভিউয়ার্স, গল্পটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানান। আর দ্বিতীয় পর্ব দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন। গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। এরকম মজার মজার গল্প পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।